আজকের দিনে মানুষের psychology বুঝে কথা বলা বা আচরণ করতে পারলে সেটা অনেক বেশি লাভজনক হয় কোন অপর একজন মানুষের পক্ষে। জিনিয়াস মাইন্ডসেট থ্রি পয়েন্ট ওয়ানের তরফ থেকে আজ রইল আপনাদের জন্যে কিছু সাইকোলজিক্যাল টিপস, যা ফলো করে চললে আপনারা বিভিন্ন পরিস্থিতিতে বেশ কিছু ভালো ফলাফল পেতে পারেন। একদল লোক হাসতে থাকলে এর মধ্যের কোনো ব্যক্তি ওই ব্যক্তির দিকে তাকাবে যাকে সে সবচাইতে বেশি পছন্দ করে। কেউ ধরুন আপনার প্রতি রাগান্বিত হলো এবং আপনি শান্ত থাকলেন, তখন তারা আরো রাগান্বিত হতে পারে এবং পরে তার আচরণের জন্য লজ্জিত হবে। কোনো ইন্টারভিউয়ের সময় ইন্টারভিউ স্থলে কুড়ি মিনিট আগেই পৌঁছে যান। বিল্ডিংয়ের সামনের লোকেদের সাথে কথাবার্তা বলুন। এতে ব্রেইনকে বোকা বানিয়ে বোঝানো যায় পরিবেশটি আপনার পরিচিত। ফলে মূল ইন্টারভিউয়ের কালে আপনার আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। বাইস্ট্যান্ডার এফেক্ট নামে এক বেশ বিতর্কিত ধারণা আছে psychology তে। কোনো জনসমাগম যুক্ত জায়গায় কেউ বিপদে পড়লে অন্যের সাহায্যের জন্য এগিয়ে আসে না, কারণ কে আসবে এটা কেউই ঠিক করতে পারে না, দায়িত্ব ভাগাভাগি হয়ে যায়। এই ধারণা নিয়ে বিতর্ক আছে। তবুও আপনি জন জনসমাগম যুক্ত স্থানে বিপদে পড়লে একজন ব্যক্তিকে লক্ষ্য করেই সাহায্য চাইতে পারেন, এতে বরং সাহায্য পাবার সম্ভাবনা বেশি। যেমন কালো গেঞ্জি পরা ভাই বা নশো এগারোতে ফোন করুন প্লিজ বেশি কার্যকরী। কেউ একজন নশো এগারোতে ফোন করুন এর চাইতে। ফান ট্রিক্স, আপনি যদি আস্তে আস্তে কোনো গান গাইতে থাকেন, দেখবেন রুমের অন্যেরাও কোনো কারণ ছাড়াই একই গান গাইতে শুরু করেছে গুনগুন করে। চারপাশে তাকিয়ে যা আছে তা মনে রাখার চেষ্টা করুন। এরপর চোখ বন্ধ করে তা মনে করার চেষ্টা করুন কি কি দেখেছেন। চোখ খুলে চেক করে দেখুন কতটুকু পারলেন। এটা স্মৃতিশক্তি ও কল্পনা শক্তি বাড়ানোর ব্যায়াম।
আপনি যদি জানেন যে মিটিংয়ে কেউ আপনার সাথে বাজে ব্যবহার করবে, আপনাকে ধুয়ে দেবে, তাহলে তার পাশে বসার চেষ্টা করুন। পাশে বসলে সে যত বাজে ব্যবহার করার ইচ্ছে করেছিল তা করতে পারবে না। একেবারে পাশে বসা লোকের সাথে বাজে আচরণ করা মানুষের জন্য কঠিন। আর তর্ক করার সময় সামনাসামনি বসবেন না বা দাঁড়াবেন না, পাশাপাশি বসুন, তাহলে আর্গুমেন্ট কম হবে। অনেকদিন আগে এক লজ্জাজনক অবস্থায় পড়েছিলেন, এ কথা ভেবে আপনার এখনো খারাপ লাগে। আপনার মনে হয় সবাই ঘটনাটি মনে রেখেছে, কিন্তু আপনি এবার একবার ভেবে দেখুন, অন্যদের এমন ঘটনাগুলো আপনার কি মনে আছে? খুব সম্ভবত দেখবেন মনে নেই, কারণ সব মানুষই তার নিজেকে নিয়ে ব্যস্ত, ফলে অন্যের এসব ছোটখাটো ঘটনা তার মনে রাখার সময় কোথায়? আমরা সবসময় নিজেকে কেন্দ্র কেন্দ্রে রেখেই চিন্তা করি, তাই আমাদের মনে হয় আমাদের ওইসব ঘটনা আমরা যেভাবে মনে রেখেছি অন্যরাও সেভাবে মনে রেখেছে। কিন্তু কিন্তু এখানে সবাই যেহেতু তাদের নিজেদের কেন্দ্রে রেখেছে, তাই আপনাদের বিষয় তাদের অত মনে থাকবে না। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর অনুভব করতে পারছেন কেউ আপনাকে অনুসরণ করছে, কিন্তু পেছনে ফিরে তাকালে ধরতে পারছেন না। তাহলে আপনার হাত ঘড়ির দিকে তাকান তাকান। যদি দেখা যায় পেছনের লোকটিও তার হাত ঘড়ির দিকেই তাকাচ্ছে আপনার দেখা দেখি, তাহলে নিশ্চিত হন যে সেই আপনাকে ফলো করছে এবং এসব ক্ষেত্রে আপনার নিরাপদ স্থানে যাওয়া উচিত। আপনি যদি কাউকে আপনার বলা মিথ্যে বিশ্বাস করাতে চান, তাহলে নিজের সম্পর্কে লজ্জাজনক দুই একটি কথা যোগ করে দিন। যেমন স্কুলে আপনি প্রথম দিন গিয়েই বোর্ডে সব কঠিন অঙ্ক করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন, এই মিথ্যে আপনি বলতে চান। এর আগে আপনাকে আরো মিথ্যে যোগ করতে হবে যে সেদিন স্কুলে যাবার পরে দেখা যায় আপনার প্যান্টের চেন খোলা, সারা ক্লাস আপনাকে নিয়ে হাসাহাসি করে। এই লজ্জাজনক মিথ্যার কারণে আপনার পরবর্তী মিথ্যাটাকে সত্য বলে মনে হবে। জিমে এক দুই তিন এভাবে না গুনে দশ নয় আট এভাবে ওপর থেকে গুনলে পুরো সেট শেষ করা তুলনামূলকভাবে কম কঠিন মনে হবে।
আপনি কিছু বলেছেন বা করেছেন, এজন্য আপনার খারাপ লাগছে। এখন আপনি তৃতীয় পক্ষের দৃষ্টি থেকে ব্যাপারটা দেখুন। এরপর আপনার গ্রামের দৃষ্টিতে, শহরের দৃষ্টিতে, দেশের দৃষ্টিতে, তারপর পুরো দুনিয়ার দৃষ্টিতে। তখন আপনি আপনার সমস্যাটি সম্পর্কে ভিন্ন দৃষ্টি লাভ করতে পারবেন। এটা প্রাচীন গ্রিসের স্টোইক দার্শনিকদের ভিউ ফ্রম এভাবে বা উপর থেকে দেখার পদ্ধতি। আপনি কোনো দোকানের বা প্রতিষ্ঠানের কাস্টমার সার্ভিসে কাজ করেন, মাঝে মাঝে রাগান্বিত কাস্টমার হ্যান্ডেল করতে হয়। এক্ষেত্রে আপনার ঠিক পেছনে একটা আয়না রেখে দিন। রাগান্বিত কাস্টমাররা এসে কথা বলার সময় আপনার পেছনের আয়নার নিজের মুখ দেখতে পাবে। তখন তাদের অযৌক্তিক রাগ কমে যাবে। যারা যৌক্তিক আচরণ করতে চাইবে, কেউ চায় না নিজেকে ওই অবস্থায় দেখতে। আমরা যা বারবার করি আমরা তাই। এক্সেলেন্স কোনো একটা কাজ না, স্বভাব। এটা বলেছিলেন অ্যারিস্টটল। আপনি কোনো চরিত্র বৈশিষ্ট্য অর্জন করতে চাইলে আপনাকে প্রথমে ভাবতে হবে জিনিসটা আপনার ভেতরে আছে এবং সে অনুযায়ী আচরণ করা শুরু করবেন। যখন আপনার চিন্তা ও কাজ একই রেখায় চলতে থাকবে, তখন আত্মসম্মান বা সেলফ এস্টিম বাড়বে। নিজেকে মারাত্মক দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় পেলে প্রশ্ন করুন, এই বিষয়টি পাঁচ বছর পরেও কি গুরুত্বপূর্ণ থাকবে আপনার জন্য? উত্তর হ্যাঁ হলে এর সমাধানের জন্য কিছু করুন, উত্তর না হলে যেতে দিন। মানবজাতির সব সমস্যার মূল হলো তারা একটি কক্ষে নীরবে শান্তভাবে বসে থাকতে পারে না। ব্লেজ পাস্কেলের কথা, মানুষ যদি এক রুমে বসে থাকার ক্ষমতা অর্জন করতে পারে তাহলে তার অনেক সমস্যাই দূর হয়ে যায়। কোনো সম্পর্কে আপনি একশো ভাগ নাইস হলে তা সম্পর্কের জন্য ভালো নয়। রিসার্চ মতে ভালো মন্দের অনুপাত পাঁচ অনুপাত ফাইভ is to এক হওয়া উচিত। ফার্স্ট ডেটে গেলে সঙ্গীকে নিয়ে যান কোনো থ্রিলিং অভিজ্ঞতায়, এতে তার ব্রেন মনে করবে বিপদে আপনি তার পার্টনার, ফলে নির্ভরতা বাড়বে। আপনাকে মনে রাখতে হবে আপনার জীবনের কোন ঘটনা আসলে ওভারঅল লাইফের পরিপ্রেক্ষিতে ভালো না খারাপ তা পুরোপুরি বোঝা আপনার পক্ষে অসম্ভব।
রাস্তায় হেঁটে যাচ্ছেন, দেখতে পেলেন কয়েকজন পরিচিত লোক, তারা হেসে আপনাকে আমন্ত্রণ করলো। তখন তাদের পায়ের দিকে লক্ষ্য করুন। যদি কেবল তারা ঘাড় ঘুরিয়ে হেসে থাকে ও পা না ঘুরিয়ে থাকে, তাহলে কোনো কথাবার্তার মাঝখানে আছে ও আপনি গেলে বিরক্ত হবে, ফলে না যাওয়াই বেটার। আর পা ঘুরিয়ে থাকলে তারা আসলেই চাচ্ছে আপনি তাদের সাথে যোগ দিন। কারোর প্রতি ঈর্ষা জাগ্রত হলে ভেবে দেখুন ওই ব্যক্তি হ্যাপি কি না। আপনি কি নিশ্চিত রূপে জানেন? কারণ একজন আনহ্যাপি লোককে ঈর্ষা করার কি কোনো মানে হয়? কেউ অন্য কোনো ব্যক্তি হ্যাপি কি না এ ব্যাপারে নিশ্চিত হতে পারে না, ফলে আপনার ঈর্ষা করার দরকার থাকে না। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার।